নমস্কার বন্ধুরা, Monu Kitchen-এ আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো চানা। এই চানাটা বানাতে কি কি লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এর জন্য আমার কি কি লাগছে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চানাটা আপনারা ডায়েটেও রাখতে পারেন আর বিকেলে মুড়ি দিয়েও খেতে পারেন। এর জন্য কি কি লাগছে দেখুন। আমি এখানে শসা কুচিয়ে নিয়েছি, একটা ছোলা, এখানে ছোলা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, একটা আলু, সিদ্ধ আলু কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে বিট লবণ, এমনি লবণ, জিরে গুঁড়ো, বাদাম আর চাট মশলা। এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিচ্ছি কুচনো শসা। এবারে দেব গাজর। গাজর দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ছোলা আর এখানে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এখানে দিয়ে দেব ধনে পাতা কুচানো। দিয়ে এখানে আমি বিট লবণ, এমনি লবণ স্বাদ মতন দিয়ে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। এটা এখানে আমি দিয়ে দেব একটা আমি পাতিলেবু কেটে নিয়েছি, আমি এখানে লেবুর রস দেব। আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন, আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। দেওয়ার পরে এটা আমি ভালোভাবে মিক্সড করে নেব। এইভাবে একটা চামচের সাহায্যে ভালোভাবে এটা আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব চাট মশলা কিছুটা পরিমাণে, আর দিয়ে দেব বাদাম। বাদামটা দিলে খেতে টেস্টটা ভালো লাগে। আমার এখানে চানাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।